হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা গাজীপুরে যাচ্ছি ফ্যামিলি সবাই মিলে একসাথে। সকাল সকাল উঠে পড়লাম, নাস্তা না করেই বেরোচ্ছি কারণ অলরেডি দেরি হয়ে গিয়েছে, কারণ আজকেই আবার আমরা ওখান থেকে ব্যাক করব। তো এই যে আমাদের দেরি দেখে আমার ছেলেটা বলতেছে তোমরা একটু আসো, বের হও বের হও, দুষ্টামি করতেছে। তো রেডি হওয়া নিয়ে বিষয়, বাচ্চা যাদের থাকে তাদের একটু লেটই হয়। তো সবাই একসাথে বের হব। আম্মু আব্বু থাকে আর এক বাসায়, এখন তারা অলরেডি নিচে এসে দাঁড়িয়ে আছে। আমি আম্মুর বাসায় কালকে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে ভিডিওটা করতে পারিনি কারণ বৃষ্টি ছিল। তো সেখান থেকে আর কি আমি এসে আজকে এখান থেকেই রওনা দিচ্ছি। আজকে আবার আমরা চলে আসবো সবাই। তো এই তো সবাই একসাথে বের হচ্ছি। আর একটা কথা হচ্ছে যে হঠাৎ করেই আর কি প্রোগ্রাম যে ওদের বাসায় যাব, কারণ অনেক দিনই হয়েছে ওর বেবি কনসিভ করার পর আর কি যাওয়া হয়নি। নতুন বেবিটাকে নিয়ে আর কি যাওয়া হচ্ছে। আমাদের বেবির নাম কিন্তু আব্দুল্লাহ, আর আমার বড় ভাইয়ের ছেলের নাম ছোটটা, এই যে বাবুটা, ওর নাম হচ্ছে আজান। মানে নামগুলো খুব মানে কি বলবো, আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো আমরা লিফটে উঠে পড়লাম। বাবুটা আমার ব্যাগটা নিবে, ওর যে কি পাকনা পাকনা কথা, কি বলবো। যাই হোক, সবাই এই তো গাড়ির কাছে যাচ্ছি। আমাদের এই বাসার গলির রাস্তাটা খুবই চিপা, এখানে আসলে একটা গাড়ি আসলে আর একটা গাড়ি মানে কি বলবো, জ্যাম কাটিয়ে ওঠাটাই খুব টাফ। তো যাই হোক, সবাই যাচ্ছি, খুব বেশ মজাও হচ্ছে, আনন্দও লাগছে। গাড়িতে বসে অনেক মজা করতেছি। তো যেতে যেতেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আসলে ছোট ভাইয়ের শ্বশুর শাশুড়ি বলতে হচ্ছে আমার কাকা কাকি, তাদের সেভাবে আসলে ডাকা হয় না, মানে তালই মাওই বলে তাদের আমি কাকা কাকি বলি। তো এখান থেকে যখন এই তো জ্যামে বসে আছে, মানে বললাম না আমাদের রাস্তাটা খুবই প্রবলেম, একটা গাড়ি ঢুকলে আর সাইডের গাড়ি যেতে খুবই কষ্ট হয়। তো যাই হোক, যাওয়ার পথে যেন আল্লাহ না করুক বৃষ্টি না হয়। এই তো অলরেডি বড় রাস্তায় উঠে গিয়েছি, তো যাচ্ছি। তো আমি আসলে আজকে আসলে বন্ধের দিন, রাস্তা ক্লিয়ারই আছে, যেতে বেশিটা সময় লাগবে না। অন্যান্য দিনে খুবই জ্যাম পড়ে। তো বড় ভাইয়েরা এই তো গাড়ির থেকে নেমে মিষ্টি কিনতে গিয়েছে। শ্বশুরবাড়ি বলতেই মিষ্টি, মিষ্টি না কিনলে হয় বলেন। তো আমরা সবাই গাড়িতেই বসে আছি। তো জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, আশা করি ভালো লাগে। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কথা বলায় যাই হোক, চেষ্টা করি আপনাদের ভালো লাগার মতো কথা বলতে কিংবা ভিডিও বানাতে। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন কিংবা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, আজকের ভিডিওটা জাস্ট কাকার বাসায় নেমে যদি সম্ভব হয় ভিডিও বানাবো, না হলে আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত হবে। তো সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।